সাথে সাথে একটা গাইডলাইন স্বরূপ একটা বুকলেট থাকে, একটা ছোট্ট বই থাকে। সেই বই সেই কোম্পানিওয়ালাই দেয়, যে কোম্পানিওয়ালা মোবাইল তৈরি করে, এসি তৈরি করে, তাতে লেখা থাকে এই এসিকে কত ভোল্টেজে দিতে হবে, কতক্ষণ চালাতে হবে, কতক্ষণ বিশ্রাম দিতে হবে, মোবাইলকে কিভাবে চালাতে হবে, মোবাইলকে কিভাবে মেসেজ করতে হবে, কল করতে হলে কিভাবে করতে হবে, ভিডিও কল করতে হলে কিভাবে করতে হবে, মোবাইল যাতে সুরক্ষিত থাকে তার জন্য একটা বুকলেট তৈরি করা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদের পৃথিবীতে আমাদের কল্যাণ, আমাদের পরকালের কল্যাণ, ইহকালের কল্যাণ, ইহকালের সম্মান, পরকালের সম্মান, ইহকালের ইজ্জত, পরকালের ইজ্জত কিসে আছে? সেই বিধান যে আমাদেরকে দিয়েছেন তার নাম হচ্ছে আল কোরআনুল করিম। সে কোরআনে করিম আমাদেরকে আমাদের সেই সবচাইতে উত্তম বিধানকে প্রকাশ্য আমাদেরকে বলে দিয়েছেন, যাতে আমাদের কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে, পবিত্র হাদিসের মধ্যে আমাদেরকে একথা ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন, হে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে বহু নিয়ামত করেছে, সেই নিয়ামতকে তুমি সংখ্যায় আনতে পারো না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তুমি যদি হে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলিকে সংখ্যায় আনতে চাও, গণনায় আনতে চাও, আনতে পারো না, কোনোদিনই না। তার মধ্যে একটি বড় নিয়ামত হচ্ছে আকল, জ্ঞান, গরিমা, মস্তিষ্ক, ব্রেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সব চাইতে বড় নিয়ামত। যাকে এই নিয়ামত দেওয়া হয়নি, আপনি তাকে গিয়ে জিজ্ঞাসা করুন, ভাই আমার এই মস্তিষ্কটার দাম কত হতে পারে, ব্রেনের দাম কত হতে পারে, আপনার কাছে ব্রেনের মূল্যটা কত? আল্লাহ রাব্বুল আলামিন ব্রেনের মূল্যকে, মস্তিষ্কের মূল্যকে কোরআনে কারীমে এইভাবে উল্লেখ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মানিত করলাম এবং পৃথিবীতেও কোনো দাম নাই। সে কথা আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। যেই লোকের মস্তিষ্ক থাকে না, যেই লোকের বল শক্তি হারিয়ে ফেলে, যেই লোক ব্রেন হারিয়ে ফেলে, ইসলাম বলেছে তার উপরে কোনো বিধান লাগু হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন, রুফিআল কালাম আন সালাস, আনিন নাইম হাত্তা ইস্তাইকাযা, ওয়া আনিল মাজনুন হাত্তা ইউফিকা, ওয়া আনিল সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা। তিনজন লোক থেকে আল্লাহ রাব্বুল আলামিন কলমকে উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ তাকে নামাজ পড়ার আদেশ দেওয়া হয়নি, রোজার আদেশ দেওয়া হয়নি, হজের আদেশ দেওয়া হয়নি, যাকাতের আদেশ তাকে দেওয়া হয়নি।
তারা কারা? এক নম্বর হলো আনিন নাইমে হাত্তা ইস্তাইকিযা, ঘুমন্ত অবস্থায় আপনার উপরে কোনো জিনিস ফরজ না, নামাজ আপনার ফরজ না। যখন আপনি জেগে যাবেন তখন আপনার নামাজ ফরজ হবে। নাম্বার 2, কোন ছোট্ট ছেলে যতক্ষণ পর্যন্ত সে সাবালক না হয়ে যাবে তার উপরে কোনো বিধান চালু হবে না। 3 নম্বর হলো যে ওয়ানিল মাজনুন হাত্তা ইউফিকা, সেই পাগল লোককে গিয়ে বলবেন, পাগল লোককে গিয়ে আপনি মন্দির করে দেবেন, দেশে তা চলবে না। পাগল লোককে গিয়ে আপনি মঞ্চে বসাবেন চলবে না। পাগল লোককে গিয়ে আপনি গাছে বসাবেন চলবে না। পাগল লোককে গিয়ে আপনি কোন একটা দায়িত্ব দেবেন চলবে না। সুতরাং যার মস্তিষ্ক নাই তার ধর্মের কোনো দাম নাই, আর পৃথিবীর তার কোনো দাম নাই।